Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে number system থেকে বেশ কয়েকটা অঙ্ক আজকে তোমাদেরকে করে দেখাবো। এই অঙ্ক কিভাবে কত সহজে কত কম সময়ে সলভ করা যায় সেটা আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। তো চলো অঙ্কটা আমরা দেখে নিই প্রথমে, এবং এই ধরনের অঙ্কগুলো কিভাবে সহজে করা যায় সেটা দেখি। প্রথম যে অঙ্ক দেখো কি বলছে, 300 এবং 1000-এর মধ্যে কতগুলি সংখ্যা 7 দ্বারা বিভাজ্য। অঙ্ক খুবই ছোট, কিন্তু এই ধরনের অঙ্ক আসে। তো একটা জিনিস দেখো যে এই ধরনের যখন অঙ্ক থাকবে, এখানে যেটা বলেছে 300 থেকে 1000-এর মধ্যে, কোথাও কোথাও থাকবে যে মধ্যে না থেকে কোথাও কোথাও থাকবে পর্যন্ত। তো এই দুটো যখন শব্দ ব্যবহার হবে তো একটা শব্দের ক্ষেত্রে এক ধরনের ক্যালকুলেশন হবে, আর একটা শব্দের ক্ষেত্রে এক ধরনের ক্যালকুলেশন হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিই যে প্রথমে যখন বলেছে 300 থেকে 1000-এর মধ্যে, তাহলে আমরা সেক্ষেত্রে কী করব না দুটো সংখ্যা লিখব। প্রথমে হচ্ছে 300 এবং আরেকটা বলেছে 1000-এর মধ্যে। তো 1000-এর মধ্যে যখন শব্দটা লেখা থাকবে তো সেক্ষেত্রে আমরা কি করব না পরের যে ফিগারটা আছে 1000 যেটা রয়েছে সেখান থেকে আমরা কি করব না স্রেফ 1 আমরা মাইনাস করে দেবো এবং এই দুটোকে আমরা বিয়োগ করব। এবং দুটো সংখ্যাকে যেহেতু 7 দিয়ে বিভাজ্যর কথা বলেছে বা 7 দিয়ে ভাগ দেওয়ার কথা বলেছে, তো দুটো সংখ্যাকে আমরা কি করব না 7 দিয়ে আমরা ভাগ করে দেব। 300কে আমরা 7 দিয়ে ভাগ করব এবং যেহেতু এখানে মধ্যে বলেছে 1000-এর মধ্যে, তাহলে 1000 কিন্তু নয়, 1000-এর মধ্যে, সুতরাং 1000 মাইনাস 1, তো তাকে আমরা 7 দিয়ে ভাগ করব। তো এই যখন লেখার মধ্যে যখন মধ্যে শব্দের কথাটা থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না দুটো সংখ্যার মধ্যে শেষের বা যে সংখ্যাটা থাকবে সেখান থেকে আমরা 1 বিয়োগ করব। তাহলে 300কে আমরা 7 দিয়ে বিয়োগ ভাগ করব এবং 1000 মাইনাস 1 সেটাকে আমরা করব। তো 1000 মাইনাস 1 মানে কত, এটা কত হয়ে যাবে, বিয়োগ করলে সেটা কত হয়ে যাবে না 999কে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে এক্ষেত্রে দেখো কি হবে, 300কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে কত হবে না 7 4 28, 2 0, তো সেক্ষেত্রে কত হবে না 7 2 14, 3 তো হবে না, 3 গেলে কত হবে 7 3 21 হতে হবে। এখন এক্ষেত্রে অ্যাকচুয়ালি হচ্ছে কত না 42 দশমিক সামথিং। তো আমরা ঠিক রাউন্ড ফিগারটা নেবো, যেখানে দশমিকের ব্যাপার থাকবে সেই দশমিকের ব্যাপারটা আমরা নেবই না। তার মানে এখানে পুরো 300কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে রাউন্ড ফিগার বা ভাগফল কত আসবে, 42 আসবে এবং ভাগশেষ থাকবে, বা যদি পয়েন্ট দিয়ে হবে তো পয়েন্ট দিয়ে যেগুলো আছে সেগুলো আমরা কিন্তু নেবো না। ঠিক তেমনি যদি আমরা 999, এখন তো 1000 নেই, 1000 মাইনাস 1 মানে 999, তাকে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে কত হবে না প্রথমে 7 একে 7, তারপর 2 আর 9 29, তাহলে কত হবে 7 4 28, 28 হলে 1 আর 9 19 হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কত হবে না 7 2 14, 19-এর মধ্যে 7-এর কবার যাবে না দুবার যাবে, 7 2 14, ঠিক আছে। সুতরাং তারপরে যে ফ্র্যাকশান থাকবে বা যে পয়েন্ট আসার কথা সেটাকে আমরা নেবো না। তাহলে সেক্ষেত্রে কী হবে না 42 মাইনাস কত হচ্ছে না 142। তো সেক্ষেত্রে আমরা সবসময় ওই বড় থেকে ছোটোকে আমরা বিয়োগ করব। বা যদি আমরা একটা কথা বলি যে 42 এবং 142-এর মধ্যে ডিফারেন্স কত, সেটাও বলতে পারি, অথবা সবসময় বড় থেকে ছোটোটা আমরা কি করব, বিয়োগ করব, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তো 142 থেকে যদি 42 আমরা মাইনাস করি তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না 100 হয়ে যাবে। তার মানে যেটা আমাদের অঙ্কে যেটা প্রশ্নে বলা ছিল যে 300 থেকে 1000-এর মধ্যে কতগুলি সংখ্যা 7 দ্বারা বিভাজ্য, তো সেই সংখ্যাটা হচ্ছে কত না স্রেফ 100 হচ্ছে। সুতরাং যখনই এই ধরনের প্রশ্ন থাকবে স্ট্রেট ওয়েতে আমরা দুটো জিনিস বলি, যে পরে আমি সেই অঙ্কে আসছি। এটার ক্ষেত্রে যেমন দেওয়া আছে মধ্যে, যে 300 থেকে 1000-এর মধ্যে, মধ্যে যখন শব্দটা ব্যবহার করা হবে তখন পরের যে সংখ্যাটা থাকবে বা প্রথম বা পরের যে সংখ্যাটা সেই সংখ্যা থেকে আমরা 1 বিয়োগ করব এবং দুটোকেই আমরা 7 দিয়ে ভাগ করব এবং তার যে বিয়োগফল হবে সেই বিয়োগফলটা আমরা কী করব, বিয়োগফল বলতে কি বড় থেকে ছোট বা দুটোর মধ্যে যে পার্থক্য সেটা হয়ে যাবে আমাদের উত্তর। যেমন এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করলাম, 300 ডিভাইডেড বাই 7 মাইনাস 1000 মাইনাস 1, তারপরে 999 ডিভাইড বাই 7, তো 42 আর এখানে 142, 142 এবং 42-এর মধ্যে পার্থক্য বা ডিফারেন্স কত 100, তো 100ই হয়ে যাচ্ছে আমাদের উত্তর। তার মানে 300 থেকে 1000-এর মধ্যে স্রেফ 100টি সংখ্যা আছে যেগুলো 7 দিয়ে বিভাজ্য।
তো এবারের অঙ্ক দেখো, এবারের অঙ্ক বলছে যে 250 থেকে 1000 পর্যন্ত কতগুলি সংখ্যা 5, 6 এবং 7 দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে দেখো এখানে দুটো সংখ্যা লিখেছে, একটা বলছে কত না 250 এবং আরেকটা বলছে কত না কত 1000 বলছে, ঠিক আছে। তো 1000 দুটো সংখ্যাকে আমরা প্রথমে লিখে ফেলবো। এখানে বলছে যে 250 থেকে 1000 পর্যন্ত, একটা জিনিস খেয়াল রাখবে, তো 1000 পর্যন্ত যখন বলেছে আগেরটাতে কি ছিল না মধ্যে যখন ছিল, মধ্যে যখন থাকবে সেক্ষেত্রে কি করেছিলাম না আমরা ডান পরে যে সংখ্যাটা আছে সেখান থেকে আমরা 1 বিয়োগ করেছিলাম, আর যেখানে পর্যন্ত শব্দটা ব্যবহার করা থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না প্রথম যে সংখ্যা সেখান থেকে আমরা 1 বিয়োগ করে দেবো। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না 250 এখান থেকে আমরা জাস্ট 1 বিয়োগ করব এবং সেখান থেকে আমরা কি করছি দেখো না এখান থেকে আমরা মাইনাস করব, যেটা পরের সংখ্যাটা আছে সেটাকে এক ডিজিট আমরা রেখে দেবো। এবার এটাকে আমরা ভাগ করব কত দিয়ে, এখানে দেখো তিনটে সংখ্যা বলেছে, একটা হচ্ছে কত 5, 6 এবং 7, 5, 6 এবং 7। যখন একের বেশি সংখ্যা থাকবে, এর আগে যে সংখ্যা ছিল মাত্র একটা সংখ্যা ছিল, সুতরাং সেটা একটা দিয়ে আমরা ভাগ করেছিলাম, আর যে ক্ষেত্রে একাধিক সংখ্যা থাকবে তখন সেই সংখ্যাগুলোকে কি করব না যে সংখ্যাটা 5, 6 এবং 7 দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটা কি হবে না একসঙ্গে এদের এলসিএম দিয়ে ভাগ দিতে হবে। তাহলে সেক্ষেত্রে 5, 6, 7 তিনটের ক্ষেত্রে কী হবে না 5 6 30, এই 30কে 7 দিয়ে গুণ করলে আমাদের এলসিএম কত হয়ে যাবে না 210 আমাদের এলসিএম হয়ে যাবে। তার মানে দুটো সংখ্যা যেটা আছে সেটাকে কি করব না 210 দিয়ে আমরা ভাগ করব, আর এটাকেও আমরা 210 দিয়ে আমরা ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো 250 থেকে 1 গেলে সেটা কত হয়ে যাচ্ছে না 249। এটাকে আমরা কি করছি না এটাকে 210 দিয়ে ভাগ করব, আর এটা যেমন 1000 রয়েছে 1000 তো থাকবে, এবং এটাকে আমরা কি করব না তিনটে সংখ্যা দিয়ে ভাগ করার অর্থ হচ্ছে এদের এলসিএমকে দিয়ে ভাগ করা, ঠিক আছে। যে সংখ্যাটা 5, 6 এবং 7 দিয়ে ভাগ যাবে সেটা অবশ্যই এদের এলসিএম 210 দিয়ে তাকে ভাগ যেতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো কত হচ্ছে, 249 210 দিয়ে করি তাহলে রাউন্ড ফিগারে কত যাবে না 2-এ যাবে 220, তারপরে যেটা থাকবে সেটা ফ্র্যাকশান হয়ে যাবে, সুতরাং ফ্র্যাকশান বা পয়েন্টেরটা আমরা নেবো না, ঠিক কমপ্লিটলি কতবার যাচ্ছে শুধু সেইটুকু দেখবো। 249 হলে 210 কবার যাবে না দুবার যাবে। আর এখানে দেখো 1000-এর মধ্যে 210 কত যাবে না চারবারই যাবে, পাঁচবার হলে 5 2 10, হাজারে ছাড়িয়ে যাবে, তো 4 2 800 কত হয়ে যাবে না 40 হয়ে যাবে, তাহলে চারবারই যাবে। তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে না হ্যাঁ চারবারই হচ্ছে, 5 দিয়ে করলে তো বেশি হয়ে যাচ্ছে, তো চারবারই হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে এখানে 249কে 210 দুবার যাবে না, তো সেক্ষেত্রে কত হবে না একবারই মাত্র যাবে। তাহলে এক্ষেত্রে দেখো 249কে 210 দিয়ে করছি, সেক্ষেত্রে কী হচ্ছে রাউন্ড ফিগারে একবারই ভাগ যাচ্ছে, আর 1000কে যখন 210 দিয়ে ভাগ করবো সেক্ষেত্রে রাউন্ড ফিগারে কত হচ্ছে না চারবারই যাবে। সুতরাং তারপরে যে ফ্র্যাকশান আছে যে চারবার মানে কত 4 2 840, তো তারপরে যেটা যাবে আর তো একবার যাবে না, সুতরাং রাউন্ড ফিগারে নেবো 1 মাইনাস 4 বা 1 এবং 4-এর মধ্যে পার্থক্য, তো 4 থেকে 1 গেলে কত হয়ে যাবে 3 হয়ে যাবে। তার মানে এই ক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে 3 হবে। তার মানে প্রশ্নে আমাদের যেটা বলেছিল যে 250 থেকে 1000 পর্যন্ত যে সংখ্যা তার মধ্যে কতগুলি সংখ্যা আছে যেটা 5, 6 এবং 7 দিয়ে ভাগ যাবে বা বিভাজ্য। সুতরাং তিনটে সংখ্যা বা একের বেশি যখন কোনো সংখ্যা থাকবে সেক্ষেত্রে বিভাজ্য বললে তাদেরকে আমরা এলসিএম করে ফেলবো, যেখানে 5, 6, 7-এর এলসিএম কত হলো 210। আর যেহেতু এক্ষেত্রে আমাকে কি বলেছে না পর্যন্ত কথাটা ব্যবহার করেছে, তো পর্যন্ত যখন ব্যবহার থাকবে সেক্ষেত্রে কী হবে না প্রথমটা থেকে আমরা 1 বিয়োগ করব, আর যখন মধ্যে থাকবে সেক্ষেত্রে আমরা পরের সংখ্যা থেকে আমরা 1 বিয়োগ করব, এইটুকু আমাকে মনে রাখতে হবে। আর 210 দিয়ে ভাগ করছি দুটোকেই, শুধুমাত্র রাউন্ড ফিগার যে কতবার কমপ্লিটলি ভাগ যাচ্ছে, আমরা পয়েন্ট বা ফ্র্যাকশান যেগুলো সেগুলোকে নেবো না। সুতরাং 249কে 210 দিয়ে করলে একবারই যাবে, আর হাজারের মধ্যে 210 কবার যাবে চারবারই যাবে, তো 4 আর 1-এর ডিফারেন্স বা পার্থক্য কত 3। তার মানে এক্ষেত্রে বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না 3। তো এবারের অঙ্ক দেখো কি বলছে এখানে যে 400 এবং 700-র মধ্যে কতগুলি সংখ্যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে কি আছে না 400 এবং 700 দুটো সংখ্যা এখানে আছে, তো দুটো সংখ্যা আমার প্রথমে লিখে ফেলবো 400 এবং আর কি দিয়েছে না 700 দিয়েছে। এবার বলছে যে শব্দটা কি ব্যবহার করেছে মধ্যে না পর্যন্ত, তো এখানে দিয়েছে 400 এবং 700-র মধ্যে। তাহলে সেক্ষেত্রে মধ্যে যখন থাকবে সেক্ষেত্রে আমরা কি করব না একদম শুরুতে আমরা করেছি যে মধ্যে যখন থাকবে তখন শেষের যে সংখ্যা সেখান থেকে আমরা কি করব না 1 আমরা মাইনাস করে দেবো, ঠিক আছে। এবার কি বলছে না 9 দ্বারা বিভাজ্য, তো 9 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে 400কে আমরা 9 দিয়ে ভাগ করব এবং 700 মাইনাস 1 সেটাকে আমরা 9 দিয়ে ভাগ করব এবং দুটোকে আমরা কি করব না বিয়োগ করে ফেলবো। তাহলে এক্ষেত্রে দেখো এটা কি থাকবে না এটা তো 400 বাই 9 যেটা যেমন আছে তেমনি, আর 700 থেকে যদি 1 বাদ দিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 699 ডিভাইডেড বাই 9। তাহলে এক্ষেত্রে 9 দিয়ে করলে কত হবে না 9 4 36, আর কত হচ্ছে না আবার 40 হচ্ছে, তাহলে 9 4 36 মাইনাস এখানে যদি 9 দিয়ে করি তাহলে সেটা কত হচ্ছে না 9 7 63, 63 হয়ে গেলে কত হচ্ছে না 63 হলে 6 আবার 69, তো 9 7 63। রাউন্ড ফিগার যদি 699কে আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগফল কত হবে না 77 হবে, তারপরে পয়েন্টটা আমরা নেবো না, ঠিক আছে। ঠিক তেমনি 400কে 9 দিয়ে করলে কত হচ্ছে 44, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হবে না 77 এবং 44 এর যে ডিফারেন্স বা পার্থক্য সেটা আমাদের হয়ে যাবে, এবং সেটা হচ্ছে কত না 33। সুতরাং একটা জিনিস খেয়াল রাখতে পারছো যে দুটো জিনিসের ক্ষেত্রে মধ্যে এবং আর কি আছে না পর্যন্ত, যখন কথাটা মধ্যে কথাটা ব্যবহার থাকবে, মধ্যে কথাটা ব্যবহার থাকলে আমরা শেষে যে সংখ্যা সেখান থেকে 1 বিয়োগ করব, আর যখন পর্যন্ত এই শব্দটা ব্যবহার করা থাকবে তখন আমরা প্রথম সংখ্যা থেকে আমরা 1 বিয়োগ করব। তারপর আমরা যেটা ভাগের কথা বলেছি যদি সিঙ্গেল নাম্বার থাকে তাহলে সেটা দিয়ে আমরা দুটোকে ভাগ করব, ভাগ করলে যেটা রাউন্ড ফিগারে যে ভাগফল হবে সেটাই আমাদের কি হবে না তাদের মধ্যে যে পার্থক্য সেটা আমাদের উত্তর হয়ে যাবে। আর যে ক্ষেত্রে একের বেশি সংখ্যা বলবে সেক্ষেত্রে আমরা কি করব না তাদের আমরা এলসিএম যেটা হবে সেটা দিয়ে আমরা ভাগ করে দেবো। তো সেদিক থেকে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হচ্ছে না 33। এবারে অঙ্কে কি লিখেছে, অঙ্কে লিখছে যে 3 অঙ্কের কতগুলি সংখ্যা 15 দ্বারা বিভাজ্য। আগে যেমন নাম্বারের একটা রেঞ্জ দিয়ে দিয়েছিল, এক্ষেত্রে কিন্তু সে নাম্বারের রেঞ্জ দেয়নি, বলছে 3 অঙ্কের কতগুলি সংখ্যা। 3 অঙ্কের সংখ্যা বলতে আমরা জানি 3 অঙ্ক দিয়ে শুরু হচ্ছে কত না 100 দিয়ে শুরু হচ্ছে, তার আগে 99 হচ্ছে 2 অঙ্কের সংখ্যা, এবং শেষ হচ্ছে কোথায় না 999 শেষ হচ্ছে। তার কারণ হচ্ছে এর পরে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে 1000 হয়ে যাবে এবং সেটা 3 অঙ্কের হবে না, সেটা কত হবে না 4 অঙ্কের হবে। সুতরাং এর থেকে বেশি গেলে 4 অঙ্কের, আর এর থেকে যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে 2 অঙ্কের হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমরা এতক্ষণ করে এসেছি যে সেটা হচ্ছে কি যে মধ্যে এবং পর্যন্ত দুটো শব্দটা কি, তাহলে এটাকে যদি আমরা একটু ঘুরিয়ে লিখি সেটাকে কি লিখতে হবে না 100 থেকে যদি আমরা লিখি যে 100 থেকে 999 কি করতে হবে না শব্দ ব্যবহার করতে হবে পর্যন্ত, তাই না? এই যে শব্দ ব্যবহার করলাম যে 100 থেকে 999, 3 অঙ্কের সংখ্যা কত না 100 থেকে 999 পর্যন্ত। তো পর্যন্ত মানে কি, সেক্ষেত্রে কি করতে হবে না প্রথমটা থেকে আমাকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো মনে রাখা খুবই সোজা, অনেক সময় মনে হয় যে মধ্যে হলে কোনটা করব আর পর্যন্ত থাকলে কোনটা করব। তো পর্যন্ত আর প্রথম দুটোই পদ যখন থাকবে, পর্যন্ত মানে কি প্রথম, তার মানে সেক্ষেত্রে কি হবে না প্রথমে যেটা আছে সেখান থেকে আমাকে মাইনাস করতে হবে। তাহলে এখানে প্রথম কি করব না 100 যেটা আছে সেখান থেকে আমরা 1 বিয়োগ করে দেব এবং পরে যেটা থাকবে সেটা অ্যাটেজই থাকবে, 999 থাকবে। এবং এটাকে কত দিয়ে ভাগের কথা বলেছে না এখানে বলছে 15 দিয়ে ভাগের কথা বলেছে, তাহলে এটাকে আমরা 15 দিয়ে ভাগ করব আর যেখানে রয়েছে 999 সেটাকে আমরা 15 দিয়ে ভাগ করব। তাহলে এই 3 অঙ্কের সংখ্যা সরাসরি পর্যন্ত বা মধ্যে যদি না বলে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে 3 অঙ্কের সংখ্যা 100-তে শুরু হচ্ছে, 999 শেষ হচ্ছে। তাহলে আমরা যদি কথায় লিখি তাহলে সেক্ষেত্রে কী হবে না 100 থেকে 999 পর্যন্ত, ঠিক আছে। আর পর্যন্ত মানে কি না প্রথম যেটা আছে সেখান থেকে আমাকে 1 বিয়োগ করতে হবে, এবং যেটা দিয়ে ভাগের কথা বলেছে এখানে যেমন কত বলেছে 15 দিয়ে, তো 15 দিয়ে আমরা ভাগ করে দেবো। তাহলে এখানে দেখো 15 দিয়ে যদি প্রথমে ভাগ করি তাহলে 100 থেকে 1 গেলে কত হবে না 99 হবে। তো 99কে 15 দিয়ে করলে 15 6 90, তাহলে 6 বারই যাবে রাউন্ড ফিগারে। আর এরপরে কত হচ্ছে না এখানে দেখো 15 6 90, আবার 9 9, আবার 15 6 90, তার মানে 66। তাহলে 66 এবং 6 দুটোকে যদি ডিফারেন্স করি তাহলে সেক্ষেত্রে দুটোর মধ্যে পার্থক্য কত না 60 হবে। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না 60 উত্তর হয়ে যাবে। সুতরাং অঙ্ক দেখো, অঙ্ক যেভাবে বলু সরাসরি যদি বলে যে মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমরা শেষের যে সংখ্যাটা থাকবে সেখান থেকে বিয়োগ করব। আর যদি শব্দটা থাকে পর্যন্ত তাহলে সেক্ষেত্রে প্রথমটা থেকে আমরা 1 বিয়োগ করব, তারপর যেটা ভাগের কথা বলেছে সেটা দিয়ে আমরা ভাগ করব। আর যদি সরাসরি পর্যন্ত বা মধ্যে না থাকে, যেমন এই অঙ্কের ক্ষেত্রে বললো যে 3 অঙ্কের কতগুলি সংখ্যা, তার মানে 3 অঙ্কের সংখ্যা বলতে 100 থেকে শুরু 999 শেষ। সুতরাং আমাদের যদি কথায় বলতে হয় তাহলে সেক্ষেত্রে কী বলতে হবে যে 100 থেকে 999 পর্যন্ত। আর পর্যন্ত শব্দটা যখনই আসছে তখন কী হবে না প্রথমটা থেকে আমাকে 1 বিয়োগ করতে হবে, তারপরে যেহেতু এখানে 15 দিয়ে ভাগের কথা বলেছে তো দুটোকে আমরা 15 দিয়ে ভাগ করে তাদের যে ডিফারেন্স কত হচ্ছে না 6 এবং 66, 6 এবং 66 ডিফারেন্স বা পার্থক্য কত 60। তার মানে এই ক্ষেত্রে বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না 60। এবারের অঙ্ক দেখো, এটা এসএসসি CHSL এসেছিল 2018-তে। একই ধরনের অঙ্ক। কি বলছে অঙ্কে যে 3 অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য। তো সে একই কথা বলবো যে 3 অঙ্ক বিশিষ্ট মানে কি না সেক্ষেত্রে তিনটে অঙ্ক, তার মানে সেক্ষেত্রে 1000 আর কি আছে না 999 হবে। যদি আমি কথায় লিখি তাহলে সেক্ষেত্রে কত হবে না 100 থেকে কত পর্যন্ত না 999 পর্যন্ত। সুতরাং আমাদের আগে যে শব্দটা ছিল যে পর্যন্ত বা কি, এই অঙ্ক যেটা এসএসসিতে এসেছিলো এই ধরনের অঙ্ক থাকে, ছোট অঙ্ক, কিন্তু আমাদের যদি জানা থাকে যে কিভাবে আমরা করব, কিভাবে কোনটা প্রথমটা থেকে করব মাইনাস নাকি দ্বিতীয়টা থেকে বা শেষটা থেকে, সেটা আমাদের তো 3 অঙ্ক বিশিষ্ট আর কিছুই লেখেনি, পর্যন্ত বা মধ্যে নেই। তো 3 অঙ্ক মানে কি 100 যেখানে শুরু 999 সেখানে শেষ, তার মানে আমরা কথায় লিখলে হবে ঠিক একই কথা যে 100 থেকে 999 পর্যন্ত। তো পর্যন্ত শব্দ যখন থাকবে, পর্যন্ত মানে কি প্রথম, তাহলে সেক্ষেত্রে প্রথমে কি করব না 100 যেটা আছে সেখান থেকে আমরা 1 বিয়োগ করে দেবো, আর পরে যেটা আছে 999 সেটা তো একই থাকবে। তাহলে এবার থেকে কি বলেছে না দুটোকে যদি আমরা করে নিই, এটাকে কি করতে হবে, কত দিয়ে বলেছে, কত দিয়ে বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। তাহলে এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব এবং এটাকে আমরা 4 দিয়ে ভাগ করব, দুটোকে আমরা বিয়োগ করব। তাহলে এখানে কত হচ্ছে না 99/4, আর এখানে তো 999/4 যা ছিল একই রকম। তাই 99কে 4 দিয়ে করলে কত হয়ে যাবে না এখানে দেখো 24 4-এ 96, ঠিক আছে, 25 4-এ হয়, 25 4-এ 100, তো 1 কম আছে, সুতরাং 25 যাবে না, কতবার যাবে? 24 যাবে। আর এটাকে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে? প্রথমে যে 4 2 8, তারপরে কত হচ্ছে 1 আর 9, তার মানে কত হচ্ছে 4 4-এ 16, তারপরে 3 আর 9 39, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 4 9 36, তো 249 আর 24 দুটোর মধ্যে যদি আমরা ডিফারেন্স করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 229 আমাদের উত্তর হবে। তার মানে 3 অঙ্ক বিশিষ্ট 225টি সংখ্যা আছে যেটা 4 দ্বারা বিভাজ্য। এসএসসি সিএইচএল এ আসা 2018-তে অঙ্ক। সুতরাং অঙ্কগুলোর ক্ষেত্রে যদি সরাসরি আমাদের তিনটে জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে যে অঙ্কের মধ্যে যদি সরাসরি বলে দেয় যে মধ্যে বা পর্যন্ত, পর্যন্ত থাকা মানে প্রথমটা থেকে 1 বিয়োগ করব, আর যদি মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে পরে বা শেষের সংখ্যাটা থেকে আমরা 1 বিয়োগ করব, এবং যদি সিঙ্গেল নাম্বার দিয়ে বিভাজ্য বলে তাহলে সেটা দিয়ে সরাসরি ভাগ করব। আর যেখানে একাধিক সংখ্যা দিয়ে ভাগের কথা বলবে সেক্ষেত্রে যে সমস্ত সংখ্যা থাকবে সেটা দুটো থাক, তিনটে থাক, চারটে থাক, তাদের আমরা যেটা এলসিএম হবে সেটা দিয়ে আমরা দুটোকে ভাগ করব, এবং ভাগ করলে যে ভাগফলটা সেটা রাউন্ড ফিগারে নেবো, ফ্র্যাকশান বা দশমিক আমরা নেবো না, সরাসরি তাদের মধ্যে বিয়োগ করব বা তাদের ডিফারেন্স বের করবো, সেটা হয়ে যাবে আমাদের উত্তর। শুধু এইটুকুই মনে রাখতে হবে। তাহলে এই ধরনের যখন অঙ্ক যে বিভাজ্যতা নাম্বার সিস্টেমের মধ্যে যে বিভাজ্যতা যে সমস্ত অঙ্কগুলো থাকে এই ধরনের অঙ্ক আমরা স্ট্রেট ওয়েতে ঠিক এইভাবে আমরা সরাসরি করব, তাহলে খুব কম সময়ে আমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো সলভ করতে পারবো। তো আজকে ছোট ভিডিও এই পর্যন্ত। তো যারা আমার নতুন এই ভিডিও দেখছো, যারা প্রথমবার দেখছো, তারা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।